يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا بارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. তারিফ ও সমস্ত প্রশংসা সেই মহান ইজ্জতের জন্য, যিনি আল্লাহ আমাদেরকে এই পবিত্র জায়গায় আসার ও বসার তৌফিক দান করেছেন এবং এই আলেমের সামনে আপনাদেরকে বসার ও শ্রবণ করার তৌফিক দান করেছেন। যে আল্লাহ পাক আল্লাহ তাআলা হাজার হাজার ভিড়ে আমাদেরকে ইমানদার বানিয়ে এই মজলিসে ডেকেছেন, সে আল্লাহর প্রতি হাজার হাজার লাখো লাখো শুকরিয়া আদায় করি। সকলে কালামুল্লাহর ভাষায় পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
তিনার পরে পরে আমিনার লাল, মরুর দলাল, মক্কার হেলাল, মাদানিয়া তাজদার, জিনার নাম এখানে ওখানে, আসমানে জমিনে, পাহাড় পর্বতে, নদ নদীতে, এক কথায় প্রত্যেকটি মমিনের দিলে দিলে তিনার নাম আহমদ, তিনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর প্রতি দরুদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক, প্রবাহিত হোক, নাজিল হোক। আর একবার কালামুল্লাহর ভাষায় পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনে ঘোষণা করলেন, পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন, হে পৃথিবীবাসীরা, দেখো এই কোরআনের আয়াতের দিকে তোমরা চক্ষু লাগিয়ে দেখো, কদ জাআকুম মিনাল্লাহি নূর, बेशक अल्लाह की तरफ से, बेशक अल्लाह की तरफ से एक नूर আর এক রৌশন কিতাব আয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর তরফ থেকে আমাদের কাছে এক প্রকারের আলো, জ্যোতি, নূর এসেছেন এবং তার সঙ্গে একটি রৌশন কিতাব, যেটাকে কোরআনুল মজিদ ফুরকানুল হামিদ বলা হয়। বেরাদার সামাইন, আপনারা আমরা সকলে অবগত যে এই নূর বলতে কাকে বলা হয়। এই নূর বলতে নূরে মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তবে এই নূরকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা এই রবিউল আউয়াল মাসের 12 তারিখ শুভে সাদিকের সময়।
আমরা সকলেই অবগত যে সুবে সাদিকের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি জমিনের বুকে আগমন করেছেন। বারাদার সময় এইদিকে একবার খেয়াল করবেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাবিবুল্লাহকে যখন পাঠাবে, আমরা অনেকে বলি যে ঈদে মিলাদুন নবী পালন করা বেদাত, যাবে না যাবে না। সাহাবাগণ কেউ পালন করে নাই, করে নাই। মদিনাবাসী পালন করেছে কি দেখো নাই? মক্কাবাসী নবীর আগমন দিবস পালন করে নাই, তার জন্য একদল মানুষ বলে বেদাত, আর একদল মানুষ বলে শিরক, আর একদল মানুষ বলে খিচড়ি খাওয়ার দল, কত রকম কত জনাই বলে। আল্লাহর কসম করে বলি, যদি ইতিহাসের পাতা উঠিয়ে দেখেন, মক্কাবাসী নবী মুস্তাফা এসেছেন মক্কা
তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
রাসূলুল্লাহ। যখন নবী মুস্তাফা ইসলাম প্রচার করে দিয়েছেন, মক্কা থেকে মদিনা যখন হিজরত করে যান, তখন ইতিহাসের পাতা খুলে দেখুন যে মদিনাবাসীর ছোট বাচ্চারা পর্যন্ত, বুড়া থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ লাগিয়েছিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ লাগিয়েছিলেন। এবং প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক পাড়ার প্রত্যেক ঘরে ঘরে যেন পতাকা উত্তোলন করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এটাই নয়, আল্লাহ পাক এই নবী মুস্তাফাকে পাঠাবেন, তার আগে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, পৃথিবীর বুকে চলে যাও, আমার নবী মুস্তাফাকে পৃথিবীর বুকে আগমন করব, খালি হাতে যাব না গো জিবরাইল। ওগো আল্লাহ, তাহলে কি নিয়ে যাব? বলে হাতে তিনখানা পতাকা নিয়ে নাও। বলে রব, এই পতাকা নিয়ে কি করব? ওগো আল্লাহ পাক, এই পতাকা নিয়ে আমরা কি করব? আল্লাহ পাক তখন বললেন, নূরি ফেরেশতা শোনো না, আমার নবীর আগমন, আমার নবী মুস্তাফা পৃথিবীর বুকে আগমন করবে। যাও যাও যাও, পৃথিবীবাসীকে জানিয়ে দাও, পশ্চিমে একটা পতাকা উত্তোলন করো, পূর্বতে একটা পতাকা উত্তোলন করো, আর শ্রেষ্ঠ ঘর কাবার ছাদে পতাকা উত্তোলন করে দাও।
সুবহানাল্লাহ,
বেরাদার সময় তাহলে পতাকা উত্তোলন জিবরাইল আলাইহিস সালাম করেছেন আল্লাহর হুকুমে।
নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে যে পৃথিবীর বুকে এসেছেন, কত সুন্দর আদর্শ নিয়ে এসেছেন। একবার হযরতে হালিমাতুস সাদিয়ার দিকে তাকিয়ে দেখুন। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, দুনিয়াবাসীরা শুনে নাও, শুনে নাও, আমি যখন মুহাম্মদকে মক্কা নগর থেকে যখন আমি আমার কোলে নিলাম, আমি আমার বুকে লাগিয়ে দিলাম, আল্লাহর কসম করে বলি, শুনে নাও, শুনে নাও, আল্লাহর কসম করে বলি, ওই আমার সোনা মালিক, ওই মুহাম্মদকে যখন আমি দুগ্ধ পান করাতে গিয়েছিলাম, দুগ্ধ পান করাতে গিয়েছিলাম, ও পৃথিবীবাসীরা শুনে নাও, শুনে নাও, আবার নবী মুস্তাফা ডান দিককার দুগ্ধ পান করেছিল আর বাম দিককার দুগ্ধ পান করে নাই। পৃথিবীর বুকে আসার পরে যেই ছেলে কথা বলতে জানে না, সেই ছেলে আপনার ডান দিককার দুগ্ধ পান করেছেন, বাম দিককার দুগ্ধ পান করেনি। হাদিস উঠিয়ে দেখলাম, রিসার্চ করে দেখলাম যে তার দুধ ভাই কেউ কেউ বলে আব্দুল্লাহ, কেউ কেউ বলে মাসউদ। মাসউদ কিংবা আব্দুল্লাহ নামক ওই ছেলে যিনি দুধ ভাই, তার হক না মারার কারণে, হক মারবে না এর জন্য তিনি বাবা নবী মুস্তাফা ডান দিককার দুগ্ধ পান করেছিলেন। এখানে প্রশ্ন হতে পারে যে ডান দিককার দুগ্ধ কেন পান করেছিলেন? মায়েদের ডান দিকের দুধে আপনার ডান দিকের স্থানে দুধ কম থাকে, তো রাসূলুল্লাহ কম জিনিসকে চয়েস করেছেন কেন? পৃথিবীবাসী যত আঙুল না তুলতে পারে, আঙুল না উঠাতে পারে যে মোহাম্মদ বেশি খেয়েছে, মোহাম্মদ বেশি আপনার পান করেছে। আল্লাহর কসম করে বলে, যেই দিন এসেছেন মদিনা এবং মক্কা, যেই মক্কাকে আপনার বাক্কা নামে পরিচিত ছিল, নবী মুস্তাফা পৃথিবীর বুকে আগমন করার পরে পরে ওই আপনার বাক্কা নামক এলাকাকে মক্কা বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যেই মদিনাকে আপনার পৃথিবীর কেউ চিনত না, সেই মদিনাবাসীকে, সেই মদিনাকে আপনার পৃথিবীর কোনায় কোনায় চিনে এবং সেই মদিনাকে জান্নাতের টুকরা বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বেরাদার সময় টাইম খুব কম, বক্তব্য আপনার অনেক, সাইরে ইসলাম চলে এসেছে। আমরা আপনার গ্রামের বেটা পোটা চাটা যতই বলেন খাজা বক্তা এসেছেন, আমি সংকীর্ণ ছেড়ে দেবো খুব তাড়াতাড়ি। তবে খুব আকাঙ্ক্ষা যে একটা গজল পাঠ করব। এখানে আপনার বক্তব্য রাখার জন্য কমপক্ষে 1 ঘন্টা সময় লাগে, তবে আপনার পয়েন্ট থেকে আর এক পয়েন্ট নিয়ে যাওয়া যায়, এখানে এক কোপ ওখানে এক কোপ এইভাবে নিয়ে যা। যাই হোক, যদি এর মধ্যে ভুল থাকে তো ক্ষমা করে দিবেন।
একবার হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
শুনেন, আমার পরে সাইরে ইসলাম যিনাকে দাওয়াত করে নিয়ে আসা হয়েছে মনে হয় কলকাতা থেকে, তো তার সম্মান অর্থে তিনারা যে স্টেজে বসে আছে, তো তিনাদের সম্মানের অর্থে উনাদের সম্মানের জন্য তো হাতকে দুই হাতকে উত্তোলন করবে। একটু বকাবকি কম, একবার বলেন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ,
খোদারে কাছে নূরে দয়ারে যিনি গায়েবের বাণী, দয়ারে যিনি খোদারে কাছে নূরে দয়ারে যিনি গায়েবের বাণী যে মুখে শোনে, গায়েবের বাণী যে মুখে শোনে, আর দোসরা কোনো মাবুদ নাই রে, দোসরা কোনো মাবুদ নাই রে, এক আল্লাহ। আমার মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, আমার প্যারা মুস্তাফা। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
খোদারে কাছে নূরে দয়ারে যিনি, খোদারে কাছে নূরে দয়ারে যিনি গায়েবের বাণী যে মুখে শুনে, আর দোসরা কোনো মাবুদ নাই রে, দোসরা কোনো মাবুদ নাই রে, এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, নবী সাল্লাল্লাহু আলা,
পীর বাবা নবীজি আদম, শফির বাবা নবীজি আমার কাবার কাবা। বুঝতে পারছেন কি? নবীজি আদম শফির বাবা নবীজি আমার কাবার কাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম শফির বাবা নবীজি আমার কাবার কাবা, নবীজি আমার কাবার কাবা। আর নূর নবীজির প্রেমে কাবা, নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি। গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি আমার কাবার কাবা, গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি আমার কাবার কাবা, নবীজি আমার কাবার কাবা। আর নূর নবীজির প্রেমে কাবা, নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
কে বলে নবীজি সোনারি পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল, কে বলে নবীজি সোনারি পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল।
সুবহানাল্লাহ।
আর নাই রে পুতুল নাই রে গোলাপ, আর নাই রে পুতুল নাই রে গোলাপ, নবী আমার নূরুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।